বলছি যে আমরা হচ্ছে ফেসবুকে ভিডিও বানাই, আর হচ্ছে আমি ভিডিও বানাই হচ্ছে বুড়ো মানুষদের, মানে বয়স্ক মানুষদের নিয়ে, মানে তাদের যে আগের মানে জীবন কাহিনী কেমন কেটেছে আর এখন কি দেখছো তোমরা।
হ্যাঁ হ্যাঁ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তোমার তো বিয়ে হয়ে গেছে, বিয়ে করেছো হয়তো, তখন কি প্রেম করে বিয়ে করেছিলে না বাড়ির লোক
না, আমাদের এমনি ভাই সাজলতা করে বিয়ে ছিল।
সাজলতা করে, মানে এমনি বাড়ির লোক বাবা মা দেখে শুনে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে দিই।
अच्छा।
তখন তোমরা প্রেম করে বিয়ে করোনি কেন?
তখন অত জানলে বলতে কি, আমরা ছোটোবেলাতেই, অপর কথা বলতে পারছি না, ছোটোবেলাতেই আমরা খুব, হ্যাঁ, এই কাজ প্রচুর কাজ, আমাদের অভাবের সংসার, খেটে খুটে চালাতাম, সারাদিন কাজ টাজ নিয়েই ব্যস্ত।
হ্যাঁ। হুম। মানে তুমি তোমার কথাটা বলবো, আমি তোমাকে জিজ্ঞাসা করছি। হ্যাঁ। হুম।
তারপর এবার বয়স হয়ে গেল, পরপর বয়স হতে আমার বিয়ে হয়েছে কিন্তু গ্রামে, কিন্তু ভাব ভালোবাসা মোটে নয়।
হুম।
আমার বিয়ে হয়েছে কিন্তু গ্রামে, কিন্তু ভাব ভালোবাসা মোটে নয়।
হুম। মানে মেন ব্যাপার হচ্ছে ধরো আমাদেরও তো, আমরাও তো কাজ ফাজ করি, এখনও তো, এখন তো যেই ছেলেগুলো কাজ করছে তারাই বেশি প্রেম করছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বেশিরভাগই হ্যাঁ। কি তখন আমাদের ওইটা ভাব ভালোবাসা নয় না।
তোমার থাকে না ওটা, তাই তো? আবার একটা শুনছি যে আমি একজনকে জিজ্ঞাসা করলাম একটা কাকাকে আর কি, বলছে তখন আমাদের সময় ফোন থাকলে আমরা প্রেম ভালোবাসা করে নিতাম, না থাকেনি, যদি থাকতো তাহলে তোমাদের কি প্রেম করে প্রেম করতে পারতে তুমি?
হ্যাঁ হ্যাঁ, না ফোনও তাকে এমনি থাকেও না বটে। আর কী করতে না, আমি তো ফোন ভাই বলা বলি বাবু টিপতে জানি টিপতে জানি না।
তোমাদের আমলে যদি ফোন থাকতো তখন কি তুমি তাহলে কি প্রেম ভালোবাসা করে বিয়ে করতে?
হ্যাঁ, তা বলা যায় না, কী হতে কী বলি বলো দেখি।
ওই ভিডিওটা কিন্তু নেটে যাবে, ছেড়ে দেবো তো, অসুবিধা নেই তো?
সে আমার কি আছে, আমার আর কিছু অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। একটু হাই হাই কর দাও, বলো আমার।